এগারো মাস বয়সী বাচ্চাকে আপনারা সকালের নাস্তায় কি খাওয়াবেন সেটার আইডিয়া আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক সময় সকালে ঘুম থেকে উঠলে বাচ্চারা তেমন কিছু খেতে চায় না। তো আপনারা সকালবেলা বাবুকে ফিডার অথবা বিএম দেওয়ার পরে বারোটার সময় মানে মিড মর্নিংয়ে কিন্তু এরকম একটা হেলদি নুডলস খাওয়াতে পারেন। এখানে আমি দিয়েছি টমেটো, সিদ্ধ করা আলু এবং অর্ধেকটা পরিমাণে সিদ্ধ ডিম। হ্যাঁ, এখানে অর্ধেক সিদ্ধ ডিম দিয়েছি কারণ আমি যখন ডিমটাকে বয়েল করেছিলাম তো বাবু তখন অর্ধেকটা খেয়েছিল আর বাকি অর্ধেকটা রয়ে গিয়েছিল। তো আমি ওইটা দিয়েই এই নুডলসটা রান্না করেছিলাম। তো আমি কি করেছি, ফার্স্টে নুডলসটাকে বয়েল করেছি, এরপর সেদ্ধ আলু আর ডিমটাকে হালকা হালকা দানা দানা রেখে স্ম্যাশ করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে টমেটোটাকে কুচি করে কেটে কড়াইয়ের মধ্যে সামান্য তেল এবং লবণ দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এটাকে সুন্দর মতো বাগার দিয়ে তারপর বাবুকে দিয়েছি। মাশাআল্লাহ, বাবু কিন্তু এটাকে খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাকেও এভাবে খাওয়াতে পারেন। আর বাচ্চার যেহেতু এখন এগারো মাস বয়স, তো মাশাআল্লাহ ও কিন্তু একটু একটু করে টেস্ট বুঝতেছে। তো এটার জন্য আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি, আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। আর এরকম সহজভাবে বাচ্চাদেরকে রান্না করে দিলে কিন্তু ভালোই হয়, বাচ্চারাও খেয়ে নেয় সহজে আর আমাদেরও ঝামেলা কম হয়। আর যেহেতু এখন রোজার মাস, আমরা কিন্তু এভাবেই ঝটপট বাবুকে নুডলস অথবা এরকম টাইপের কোনো খাবার খাওয়াতে পারি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।